গেলাম অনিমা, তোমরা দেখে থাইকো। হইলো যে দেখে আহিগে মানে কি অবস্থা আছে। এসছে দেখো। এই ভক্ত গেলাম রে। এসছে। ছাড়। করে নিবি বাবুনি, যাই গে, টাটা। নামিয়ে দিম তে কি কৃষ্ণ যিনি না উঠে দিকে আবার মুড়ে নিবেন সি। এমন তো ছাড়া না গোবনি তো ভালোই কইছে আমারই তো দৌড়ে দেয় যেমনই। উনি আমার হাত ধরবো নাই উঠে বাদ ধরে এই যে।
ও মনি আমার তখন তো তোর দিদিরে দোষ।
এই যে।
তুই উঠাস কে নামাস কে?
আমি আর মানে তে আজকে আমি রওনা দিছি আমার মারে দেখবার নিগের, মার শরীর বেশি ভালো না। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। তে রওনা দিছি পথে, সবাই দোয়া আশীর্বাদ করবেন, ভালোভাবে জানি যে পারি, আর মারও জানি ভালো যে দেখি। আর কি মা আর এলে তার পাম না, এই মা এমন একটা জিনিস আর এলে পাওয়া যায় না, কিন্তু তাই যাইতেছি দেখতে। তো কৃষ্ণ আমাকে পার করে দিবেন সে। আর এই পাশে কৃষ্ণ একটু আটেও যাইব, এই যে খরগোশ নিয়ে যাবেন সে।
মোরে আর বেশি বললো তো হবা। মোরে ওনা কাম হয়েছে না হয়ে গেছে।
এই তো অটো পেয়ে গেছি, অটো এই আর কি চড়ছি। এখন যামু কাল বাইলে, বাইলে থেকে ধানতারা যাবো, ধানতারা থেকে আটিগ্রাম।
আমি আর কথা
এটা সুয়াশি ব্রিজ।
হয়েছে নাও, আহ নাও খানা করবে। হ্যাঁ, এই তো ধানতারা নেমে ধানতারা কোন একটা ভ্যান গাড়ি নিয়ে এসে পড়লাম। আমাগো আর কি যে রাস্তা দিয়ে বাড়িতে যাইতে হয়, এই তো এসে পড়ছি। মা তো এখন তেমন কিছু খায় না, দিদি বললো আর কি খালি জুস খাই। জুস নিয়ে এলাম, হয়তো দেখি যদি আম কি অন্য জিনিস খেয়ে পারি তাহলে আবার নিয়ে খাওয়ার ইচ্ছে করুম, চেষ্টা করুম।
আর ফল পাওয়া গেল না তো,
আর ফল তো এখন নেই, ফল বলে মালটা আসে না, কমলা আছে, কমলা কই কি এগুলো বেশি একটু টক টক দিয়ে ভাবলাম দেখি আম নিয়ে যাই, আম নিয়ে দেখি যদি চেটকে কেমন অবস্থা আমার, কি খাইতে পারে না পারি, এই কারণে খালি আম আর একটু জুস নিয়ে এলাম।
বাজারে ফল নেই।
দেখি যে মারে বৃষ্টিতে রাস্তাঘাট তো খারাপ হয়ে গেছে গা। পৌঁছেছি, বৃষ্টি নেমে গেছে। মা যে শুয়ে রয়েছে ঘরে, খেবের বইছে হে কার দিদি রান্না বান্না করবো। শাবলা আনছে, গাছের কাঁচামরিচ গুনি সুন্দর রে, বেশি এই করে দিব নি, গাছে গুনি তুলছি। এই পাশে যে মাছ ভিজাইছে, মাছ দিয়ে একটা তরকারি রান্না করবো। আর দিদি ভাত রান্না শুরু করে দিছি।
তেলকা দিছি, ইয়ের বউ দিছি, ওরমের।
হ্যাঁ, আবার এই এলাকার সবজি ভালো, সবসময় বেতে বুনে বুনে তো মা ওই তারও ওই
13 দিনে না হাবলা খান না কেন?
এই দেশের মেশি খায়।
আমরা তো তিতা খাই না, হাবলা খাই।
তিতে খান নাই না?
না, ওই যে পাট পাতা, ওই তো পাট পাতাই তিতে।
তিতে মানে পাট পাতা খান নাই না? তিতে খান নাই না তো উস্তে বাজাও খান যাব না।
এমনি খাই না, এমনি খাই, এমনি খাই, ওই তো পাট পাতা খাই না,
আমার ঘরে আমরা ইও খাইনি, মশাই কমে দিয়ে গেল।
উস্তে মুস্তে খাই না।
আমরা হ্যাঁ যে শাপলা খেয়ে।
এই সুন্দর চাল কুমড়া ধরছে গো, দুইটা বড় বড় হয়েছে, দুইটা কুমড়া ধরছে, সুন্দর সুন্দর কুমড়া দেখার মতো আর কি। এটা বেগুনটা খুবই সুন্দর, খাইতে খুব মজা লাগবে আর কি। একটা আছে, নিচে একটা আছে, নিচেরটা।
এই তো মাছ দিয়ে দিছি চুলে, ভাত বানছি, পাঙ্কাশ মাছ দিয়ে অনেক রকমের সবজি দিয়ে একটা তরকারি বসেছে।
দেখিস।
সকালে নে হ্যাঁ থাকো। একটু মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই।
কে হেসরাইন না
এত যদি না হে
বলে ভগবান মানুষ বাড়ি।
জিরে দিয়ে দিলে সবজি দিয়ে দিই, দিয়ে দিব লবণ, হলুদ দিব, সবই দিব। ঝোল দিয়ে দিছে। সারার দাদু আবার রানতে বইছে, আমি বইছিলাম প্রথম আসার দিদি। কারণ হয়েছে মা তো এখন একা, আগে তো তাও একা একটু ধরলে উইটে বসা পারছে, কিন্তু এখন ধরলে উইটে বসাও পারে না। একজনে দুই হাত ধরছে, একজন দুই পাও ধরছি। তারপরে যে দুইয়ের স্নান করে দিল দিদি, স্নান করে দিল। আবার বৃষ্টির নাম মানছে, এই যে আকাশ বেশি ভালো না, খুব খারাপ। তাই আর কি আবার সারার দাদুরে থুয়ে আমরা মারে আমি একটু ধরতে গেছিলাম, স্নান করে এলো দিদি।
তো এই তো তরকারিতে মাছ দিয়ে দেবো দিদি। আন্দার অন্ধকার দেখায়।
এই তুমি উঠো।
কি শুরু করে দিল, ভরে নাই। দিদি গরম মশলার ফাঁকি, জিরার ফাঁকি দিয়ে দিল। এবার মনে হয় তরকারি হয়ে গেছে, একটু পর নামাইব। ও তরকারি হয়ে গেছে, দিদি নামিয়ে দিল। সেই তরকারি হয়েছে। এই যে মাথায় বুদ্ধি রাখা নেবো, পেটে জলটা ফেলে দিলে তারপরে এটা খেতে ভালো হবে।
শাক ভাজা হয়ে গেছে, শাকগুলো কি সবুজ হয়েছে একবারে।
গেল গানা কৃষ্ণার বাপে।
মার কাপড় চোপড় হুকে দিবেন সে দিদি, মারে স্নান টান করছে, করেছে। জাম্বুরে কয়টা, 5টা জাম্বুরে ধরছি নে, ভেঙে পড়ে গেছে। এই গাছে জাম্বুরে তো বড় বড় ওই, এই যে জাম্বুরে ধরছি। তো আসলাম মারে দেখতে, দেখলাম ভালোই মোটামুটি আর কি, শরীরও ভালোই। এর আগে খাইনি, সকালবেলায় খাইনি, আমরা আসার আগ দিয়ে আর কি মা খাওয়া দাওয়া করছি। তে আসলামও ভালোই লাগলো, ভালোই দেখলাম। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।